সাবস্ক্রাইবার হয়ে গেছি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায়। তো সেই সুবাদে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জানাই অভিনন্দন। তে আপনাদেরকে আজ মাত্র বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টির পানিগুলা টলমল টলমল করতেছে। বৃষ্টির পরে কিন্তু মূলত হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বৃষ্টির পরে কত সুন্দর রোদ, আকাশে আকাশে রোদ উঠেছে, প্রাকৃতিক কি সৌন্দর্য, কি পরিবেশ, ছবিটা কি সুন্দর ভিউ আসতেছে, একদম কথায় অসাধারণ, ওয়াসাম ওয়াসাম একটা view. Oh no, it's very nice, beautiful. It is my country of Bangladesh. This life Bangladesh, it is Bangladesh. এই যে দেখেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলা কি শোনা যাচ্ছে কিনা। Please comment everyone, please comment. দেখছেন আমার কথাগুলা কি ঠিকঠাক মতন শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, একটু সবাই একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের যে অডিয়েন্স গুলা আছেন আপনাদের কাছে, তো একটা <clears throat> জীবন তো নয় সে তো হাসি আনন্দের খেলা, এর মাঝে থেকেই তো সব কিছু চলে। কত সুন্দর আম গাছ, জাম গাছ, লেচু গাছ, আরে বাংলাদেশ। এটা কোন দেশ? এটাই বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসা এবং সহযোগিতার কারণে 45,000 সাবস্ক্রাইব হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। তো আসলে এই কৃতিত্ব আমার না, এই কৃতিত্ব হচ্ছে সম্পূর্ণগুলো আপনাদের। আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন এবং আপনারা আমাদের ভিডিও দেখেছেন এবং আপনারা আমাদের সবসময় পাশে ছিলেন, একটা লাইক কমেন্ট শেয়ার করেছেন। এই জন্যই আজকে আমরা আপনাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারতেছি, সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসতেছি। তো সেই জন্যই আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনারা আসলে অনেক মহৎ এবং অনেক ভালো এবং অনেক <clears throat> ভালো মনের অধিকারী। এই জন্যই আসলে এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভাইদেরকে আপনারা সহযোগিতা করতেছেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারই অন্য একটি ছোট ফলোয়ারকে অনেক বড় ফলোয়ার করে দেয়। তো আসলে সকলকে আসলেই আমি মন থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং সকলের কে আমি খুব, এটা কি দেখেন তো আপনারা চিনেন কিনা?
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। এই পাখিটাই তার জল যন্ত্র পান। বৃষ্টির পরে সে কিচিরমিচির করতেছে, ডাকতেছে, কিন্তু তার সঙ্গী সাথে কেউ আসতেছে না। তখন সে একলাই চলে গেল। এটাই কি বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। আবার মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসলে খুব সম্ভাবনা বৃষ্টির। দিনের আবহাওয়া খুব ভয়ানক। তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা আমার এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সকলকে বলবো এই লাইভটি একটু শেয়ার করে দিবেন সকলেই, এবং একটু লাইক দিবেন, একটু কমেন্ট করবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমি যে কথা বলতেছি আপনাদের সাথে, আমি এগুলা নিয়ে কথা বলতেছি বা শেয়ার করতেছি, ওগুলা কি শোনা যাচ্ছে কিনা সঠিক মতো একটা লাইক বা একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমাদের সম্মানিত যে অডিয়েন্স বিন্দুগুলো আছেন, আপনারা যদি আমার কথাগুলো শুনতে পারেন বা শোনা যায়, বা আপনারা কোনো কিছু দেখতে চাইলে, বা আপনাদের মানে চাহিদা অনুযায়ী যদি আমি কোনো কিছু নতুন লাইভ করতে পারি, বা আপনাদের ডিমান্ড অনুযায়ী যদি আমি কোনো নতুন কিছু দেখাইতে পারি, তো সেক্ষেত্রে আমাকে জানাবেন। আমি ওইভাবেই আপনাদের জন্য লাইভটা নিয়ে আসবো এবং তৈরি করব। তো এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। জীবন একটি আয়না।